আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। যদিও এখন ঈদ নাই, ঈদের মৌসুম চলে গেছে, তারপরে পহেলা নববর্ষের এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পর হলেও শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক আমি এই মুহূর্তে রয়েছি, আপনাদেরকে জানাচ্ছি রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশপাশের পরিবেশ দেখে বুঝতে পারছেন এটি একটি রেল স্টেশন এবং রেল বিট আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেনের রাস্তা, রেল লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার যে রেল লাইনের সীমান্ত, লোহাগাড়া উপজেলার যে আমাদের একটা রেল স্টেশন, অর্থাৎ চট্টগ্রাম থেকে কক্সবাজার যে রেল স্টেশনটা হয়েছে, আমাদের লোহাগাড়ায় যে সীমানা, বিশেষ করে যে স্টেশন হতে আমরা লোহাগাড়া থেকে আমরা কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা আমরা ট্রেনে করে যাব, ঠিক সেখানে আমরা রয়েছি এখন। এখন কথা হচ্ছে, আমরা যখন এই ট্রেনের রাস্তাটা এখানে হয়েছিল, যখন Train চলাচল শুরু হয়েছিল চট্টগ্রাম থেকে কক্সবাজার, যখন প্রথমবারের মতো Train চলাচল শুরু হয়েছিল, এরপর স্বাভাবিকভাবে প্রতিদিনই Train যাচ্ছে এদিক থেকে, বিশেষ করে কক্সবাজার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, ঢাকা, এভাবে যাচ্ছে। আমরা লোহাগাড়ার মানুষেরা আমরা ভাবতাম আমাদের উপর দিয়ে Train চলাচল করছে, আমাদের লোহাগাড়ার উপর দিয়ে, আমরা কি ট্রেনে চড়তে পারবো না? আমরা কি ট্রেনে করে চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা যেতে পারবো না? আমাদের কি সে সৌভাগ্য হবে না? কবে আমরা ট্রেনে করে কক্সবাজার অথবা ঢাকা, চট্টগ্রাম আমরা যেতে পারবো? যদিও একটা বিষয় আপনারা কি জানেন, আমাদের লোহাগাড়া বটতলী মোটর স্টেশন থেকে আমরা চাইলে এক ঘন্টা বিশ মিনিট, দেড় ঘন্টা অথবা দুই ঘন্টার ভিতর চট্টগ্রাম অথবা কক্সবাজার আমরা যানবাহনে করে যেতে পারি, বিশেষ করে দূরপাল্লার বাসে করে আমরা যেতে পারি। সেক্ষেত্রে আমাদের ট্রেনে চলাচল ততটা আমাদের জন্য দরকার পড়ে না। কিন্তু আমরা যখন ট্রেনে করে ঢাকা যেতে চাই, তখন আমাদেরকে কি করতে হয়? তখন আমাদেরকে চট্টগ্রামে, বিশেষ করে চট্টগ্রাম শহরে যেটা রেল স্টেশন রয়েছে আপনারা জানেন, সেখান থেকে টিকিট কেটে এরপরে ঢাকা, কক্সবাজার যেতে হয়। তো এখন যে বিষয়টা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে রয়েছে আমাদের লোহাগাড়া সীমান্ত, অর্থাৎ লোহাগাড়ার আধুনগরের পশ্চিমে এখানে ট্রেনের স্টেশন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যেমনিভাবে ঢাকা Kamalapur rail station, Cox's Bazar iconic rail station, ঠিক সে আদলেই কিন্তু না হলেও বরাবরের মতো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোহাগাড়ায় ট্রেনষ্টেশন, ট্রেনের যে টার্মিনাল সেটা নির্মাণ কাজ বলা যেতে পারে শেষের দিকে। এবং আমি যতটুকু জানি আগামী পাঁচ থেকে ছয় মাসের ভেতর এখান থেকে টিকিট কেটে আপনি কক্সবাজারও যেতে পারবেন, চট্টগ্রাম ঢাকাও আপনি যেতে পারবেন। তাহলে এটা আমাদের জন্য অনেক সুবিধা। আমি সেই এলাকায় রয়েছি যেখানে লোহাগাড়া সীমান্তে যে Train স্টেশন হচ্ছে সেখানেই নির্মাণ শ্রমিকরা আপনারা দেখতে পাচ্ছেন, তারা ইতিমধ্যেই তাদের কাজ তারা কন্টিনিউ করেছেন, চালিয়ে যাচ্ছেন। এবং এখানে Train থামবে, বিশেষ করে কক্সবাজার থেকে যে ট্রেনটি চট্টগ্রাম ঢাকা অভিমুখে আসবে সেটি এখানে থামবে এবং ঢাকা চট্টগ্রাম থেকে যে ট্রেনটি কক্সবাজার অভিমুখে আসবে তাও এখানে এসে থামবে। সে ব্যবস্থা এখানে করা হয়েছে, আপনাদেরকে তা আমি দেখাচ্ছি। আর একটু সামনের দিকে আমি দেখাই আপনাদেরকে। লাইভে অনেকে এসেছেন, ভালোভাবে শোনা যাচ্ছে কিনা অডিও সাউন্ডটা একটু করে জানাবেন। আপনারা আপনাদেরকে দেখাচ্ছি ট্রেনের আমাদের লোহাগাড়া সীমানায় যেখান থেকে ট্রেনে উঠব সে স্থানটায় আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে এবং দ্রুতভাবে এখানে কাজ চলমান, যাতে করে আপনারা কে কোথায় থেকে আমাকে দেখছেন এই মুহূর্তে একটু করে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন? মোহাম্মদ সাইদি কমেন্ট করছেন, লোহাগাড়া থেকে কখন Train উঠবো, স্বপ্ন নিয়ে বসে আছি আমরা। আপনাদের স্বপ্ন খুব তাড়াতাড়ি পূরণ হবে। ফারহাদ হোসেন রাশিদি চিটাগং থেকে দেখছেন, ধন্যবাদ ভাই। এ হচ্ছে ফরহাদ ভাই জানতে চেয়েছেন এই স্থানটা কোথায়। এই স্থানটা বিশেষ করে আদুনগর বাজার। আদুনগর বাজার থেকে আপনি যদি চান, আদুনগর বাজার থেকে পশ্চিমে ট্রেনের স্টেশন বললে হবে আপনাকে, যে রিক্সা অথবা সিএনজি যোগে আপনি এখানে আসতে পারবেন।
নুরুল কবির ভাই সাউথ আফ্রিকা থেকে দেখছেন। উর্মি কমেন্টে লিখেছেন কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এরপরে রাস্তার পাশ থেকে অনেকেই দেখছেন। তারপরে মোহাম্মদ তাওহিদ চালু হবে বলতেছে যে অনেক আগে থেকে, কিন্তু এখনো বাস্তবায়ন হচ্ছে না। অবশ্যই বাস্তবায়ন হবে, খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হবে। আপনারা এখান থেকে টিকিট কেটে আপনারা অবশ্যই চট্টগ্রাম কক্সবাজারে আপনারা যেতে পারবেন। আমরা এখন ট্রেনের রাস্তায় হাঁটাহাঁটি করছি, এখনো ট্রেন আসতেছে না। হয়তোবা একটা ট্রেন আসলে আপনাদেরকে দেখাবো যে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। ঠিক আছে। মাইমুন চৌধুরী রাকিব, আমার চেহারাটা দেখা দেখাও একবার। যাই হোক, আমাকে দেখতে চেয়েছেন ভাইয়া, কোথায় দেখে আপনি আছেন আমাদের সাথে একটু জানাবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কে টু গ্রুপের এই বিশাল এই যানবাহন, এখানে করে মালবাহী যানবাহন, একে ক্র্যাং বলে। স্বাভাবিক ভারী আসবাবপত্র উত্তোলনের কাজে ব্যবহার করা হয়। স্পেন বসানো হচ্ছে ট্রেনের স্টেশনের উভয় পাশে, স্পেন বসানো হচ্ছে যাতে করে অপেক্ষমান মানুষজন ট্রেনের জন্য অপেক্ষা করতে পারে। সেখানে আমি দেখতে পাচ্ছি আরো অনেক কিছু এখানে, ওই আপনারা এই যে দেখতে পাচ্ছেন দ্বিতল বিশিষ্ট ওভারব্রিজ বলা হতে পারে এটা। তো ওভারব্রিজে এখানে মানুষজন অপেক্ষা করবে। এ পাশ থেকে, পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে মানুষজন আসা যাওয়া করবে। অর্থাৎ যারা পশ্চিম পাশের লোক আছেন, বিশেষ করে বড়হাতি এলাকার লোক আছেন, চুনতির কিছু অংশ, আদুনগরের কিছু অংশ পশ্চিমে রয়েছে ট্রেনের রাস্তার, তারাও চাইলে, তারা যদি কক্সবাজার যেতে চায় তাহলে তারা পূর্ব পাশে ওভারব্রিজ হয়ে পূর্ব পাশে আসবে এবং কক্সবাজার অভিমুখী ট্রেনে উঠে তারা কক্সবাজার যাবে। নির্মাণ শ্রমিক ভাইয়েরা কাজ চালিয়ে যাচ্ছেন, খুব যত্ন সহকারে কাজ করছেন। ঈদের ছুটি কাটিয়ে তারাও কাজে ফিরেছেন যাতে করে খুব তাড়াতাড়ি ট্রেনের স্টেশন নির্মাণ, এই টার্মিনাল নির্মাণ কাজ শেষ করতে পারে। মোহাম্মদ হারুন ভাই, মফিজুর রহমান আছেন চট্টগ্রাম থেকে, মোহাম্মদ সাইদি লোহাগাড়া থেকে লিখেছেন। এরপর আছেন সাউথ আফ্রিকা থেকে নুরুল কবির, তারপর চট্টগ্রাম থেকে লোহাগাড়া কখন যেতে পারবো ভাই আরেকজন লিখেছেন। এরপরে মফিজুর রহমান চট্টগ্রাম থেকে লোহাগাড়া। এরপরে ভাই আসসালামু আলাইকুম মনির ভাই লিখেছেন, কেমন আছেন? আমি বাহরাইনে থেকে, আমার বাড়ি চট্টগ্রামের পটিয়া। ধন্যবাদ দূর দূরান্ত থেকে আমাকে দেখার জন্যে। আমিরাবাদ থেকে উর্মি দেখছেন। এরপরে অনুকূল ভবানী উনি লিখছেন সৌদি আরব থেকে দেখতেছি। Thank you ভাইয়া। আমার ভাইয়েরা খুব যত্ন সহকারে কাজ করছেন এবং অনেকে আমাকে দেখতে চেয়েছেন, ফাইনালি আমি সামনে এলাম। এই তো একদম ট্রেনের রাস্তার উপর হাঁটাহাঁটি করছি, খুব ভালো লাগছে। পরন্ত বিকেল, সারা দিন তীব্র তাপ দাহ, অতিষ্ঠ ছিলাম বলা যেতে পারে, প্রচন্ড গরম ছিল। তারপরে ভাবলাম বিকেল বেলা আমাদের এখানে যে ট্রেনের টার্মিনাল হচ্ছে সেখান থেকে একটু ঘুরে আসি, সে সুবাদে এখানে ঘুরে আসা। মোহাম্মদ আনসার উদ্দিন লোহাগাড়া থেকে আছেন, সৌদি আরব থেকে। এরপরে বাহরাইন থেকে আছেন। তারপরে আরো আছেন Mohammad Islamul Haque Lohagara post office road থেকে। ভাইয়া কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। এহসান মোহাম্মদ আজাদ আছেন, এহসান মোহাম্মদ আজাদ আছেন সৌদি আরব থেকে দেখছেন। তারপরে মোহাম্মদ আনসার উদ্দিন লোহাগাড়া থেকে, মোহাম্মদ করিম ভাই সৌদি আরব থেকে দেখছেন। মোহাম্মদ ফারুকুর রশিদ শিমুল, খুব সুন্দর নাম ভাইয়ার, ফারুকুর রশিদ শিমুল ভাইয়া দেখছেন। হেলাল উদ্দিন প্রকাশ লেদু আল্লাহ জিম্মায় চলে গেছে। হেলাল উদ্দিন প্রকাশ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জানাজা রাত দশটায় আর রুস্তমের পাড়া, রুস্তমের পাড়া জামে মসজিদ। হেলাল উদ্দিন প্রকাশ লেদু লাইভে ভাইয়া হেলাল উদ্দিন প্রকাশ লেদু ভাইয়ের একটি শোক সংবাদ জানালেন। আল্লাহ তাআলা লেদু ভাইকে কবুল করুক, লেদু ভাইয়ের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করুক, সেইটুকু দোয়া কামনা করছি। কুলসুমা ফারুকি কাতার থেকে দেখতেছি, টার্মিনাল কোথায় হচ্ছে। আনাস বিন মুহিন আমিরাবাদ থেকে আমাকে দেখছেন। এমডি বেলাল উদ্দিন ওমান থেকে দেখছেন আমাকে, ধন্যবাদ। এরপরে কুয়েত থেকে আর এ ইসলাম, এটা কি নাম আপনার ভাই? শাহিদুল ইসলাম আছেন বান্দরবান থেকে, আমাকে দেখছেন। আসসালামু আলাইকুম শিহাব ভাই, আপনার সহযোগিতায় আমরা আজকে দেখতে পাচ্ছি, আসলে ধন্যবাদ। আপনারা আমার জন্য দোয়া করেন বিদায় সম্ভব হচ্ছে, আপনারা দোয়া করেন বিদায় আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন বিদায় ট্রেনের স্টেশনে আসতে পেরেছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে ট্রেনের যে রেলের লাইন ছিল, ট্রেনের রাস্তা দেখতে পাচ্ছেন, এই ট্রেনের রাস্তায় হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছিলাম। মহিউদ্দিন ভাই, শিহাব ভাই, লোহাগাড়া কি Train থামবে? হ্যাঁ অবশ্যই থামবে ভাইয়া। এটা হচ্ছে আপনার আধুনগরের পশ্চিমে, সামান্য পশ্চিমে যে ট্রেনের রাস্তার অংশ বিশেষ, সেখানে থামবে এবং স্টেশন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুবিশাল সুবিশাল স্টেশন করা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এরপরে আপনারা এখান থেকেই ট্রেনে আপনারা আরোহণ করতে পারবেন। ট্রেনের টিকিট এখানে টার্মিনাল আছে, এখানে পোস্ট মাস্টার আছে, অর্থাৎ সিগন্যাল মাস্টার বলা হয় যাকে, উনি আছেন। উনি এখানে Train কখন আসবে, কখন থামবে, যাবে, সব বিষয় নিয়ে উনি সিগন্যাল দিবেন, এই দায়িত্বটা ওনার রয়েছে। উনি রুমে আছেন। মুবারক আহমেদ কক্সবাজার থেকে আমাকে দেখছেন। মোহাম্মদ মামুনুর রশিদ মামুন ভাই, প্রিয় ভাইয়া কেমন আছেন ভাইয়া? মামুন ভাই, হুম আমাদের মামুন ভাই অভিনন্দন ভাই, অনেকদিন পর। আব্দুর রহমান সৌদি আরব থেকে। আরো আমাকে কে কোথায় দেখে দেখছেন? আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার, বিশেষ করে আধুনগরের পশ্চিমে, যেখানে ট্রেনের টার্মিনাল হচ্ছে, সে টার্মিনালে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখান থেকে আমরা যারা লোহাগাড়ার মানুষজন আছি, আমরা যদি চাই তাহলে কক্সবাজার যেতে পারবো ট্রেনে করে, ট্রেনে করে আমরা কক্সবাজার যেতে পারবো, চাইলে চট্টগ্রাম ঢাকা আমরা যেতে পারবো এখান থেকেই। তাহলে আমরাও ট্রেনে চড়বো। এতদিন কি হয়েছিল জানেন? এতদিনের বিষয়টা যদি আমি আপনাদেরকে বলতে চাই তাহলে বলতে হয়, আমাদের উপরেই Train ঢাকা থেকে কক্সবাজার, পর্যটন নগরী কক্সবাজার থেকে রাজধানী ঢাকায় আসা যাওয়া করতো, কিন্তু আমরা আমরা ট্রেনে করে কোথাও যেতে পারতাম না, যেহেতু আমাদের এখানে ট্রেনের টার্মিনাল হয়নি, ছিল না, যার কারণে আমরা টিকিট নিতে পারতাম না। এখন আল্লাহর রহমতে এখানে এই তো আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল হচ্ছে, এবং যতটুকু জানি পাঁচ থেকে ছয় মাসের ভেতর এই টার্মিনাল প্রস্তুত হবে। আমরা এখান থেকে টিকিট কেটে ঝকঝকাঝক Train চলেছে রাত দুপুরে, ওই Train চলেছে, Train চলেছে, ট্রেনের বাড়ি কই। আমরা কবি শামসুর রহমানের সেই Train কবিতাটি অনেকেই শুনেছি। সে Train কবিতার মতো করেই আমরা ট্রেনে চড়ে এখান থেকে পর্যটন নগরী কক্সবাজার আর রাজধানী ঢাকাতে আমরা যেতে পারবো। তাহলে অপেক্ষার প্রহর শেষ, ভাগ্যের সেই স্বপ্নের রেল স্টেশন আমরা পেয়েছি, পাশাপাশি টার্মিনালও পাচ্ছি। এখন আমরা অপেক্ষা করব কবে টার্মিনাল চালু হবে এবং আমরা টিকিট কিনেই পর্যটন নগরী কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আর রাজধানী ঢাকায় আমরা যাব। একটা কথা যে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিন এখানে অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। তারা রেল লাইন দেখেন, আশপাশের পরিবেশ দেখেন, গ্রামীণ পরিবেশ, সে কারণে। ভাইয়া কেমন আছেন? ভাইয়ার বাসা কোথায়? কথা বলা যাবে এক মিনিট? কি নাম ভাইয়ার?
হোসেন আলী,
হোসেন আলী। ওয়াও, খুব সুন্দর নাম। ভাইয়ার বাসা কোথায়?
টাঙ্গাইল,
টাঙ্গাইল। টাঙ্গাইল কি জন্য বিখ্যাত? মানুষ টাঙ্গাইলে বেশি কি পাওয়া যায়?
চমচম
চমচম আর টাঙ্গাইলের শাড়ি।
শাড়ি।
টাঙ্গাইলের শাড়ি আর চমচম। Wow, great. Tangail একদম। হুম, তো কবে আসছেন টাঙ্গাইল থেকে?
টাঙ্গাইল থেকে আইসি ভাই
ঈদ কোথায়?
চার ছয় দিন।
ঈদের পরে আসছেন?
হ্যাঁ, না ঈদে বাড়িতে করছি।
ঈদের পর ঈদ এখানে করছেন টাঙ্গাইলে। বাসায় কে কে আসছে?
বাসায় বাসায় আব্বা আছে, মা আছে, ভাই আছে।
হুম হুম তো আবার কবে যাবেন?
জামু ভাই ঈদের ছুটিতে, কুরবানি ঈদে।
ঈদের, হ্যাঁ হ্যাঁ ঈদের ছুটিতে, হ্যাঁ কোরবানি। ঠিক আছে, কাজ করেন এখানে না?
হ্যাঁ, ছয় এ
এখানে কয়দিন হচ্ছে কাজ করেন? ছয় মাস।
ছয়। হ্যাঁ,
ছয় মাস। তো ভাইয়া আপনার কি নাম? তো একদম খুব স্মার্ট।
আমার নাম মোহাম্মদ শিহাব।
আপনি কি নাম?
না, শিহাব।
আমার নাম তো শিহাব।
আহ,
কেমনে কি মিলে মিলে গেল, আমার নামও শিহাব।
মিতা হয়ে গেলাম।
হ্যাঁ, মিতা হয়ে গেলাম। আমারও খুব ভালো লাগলো। এক শিহাব এক শিহাব ভিডিওতে বক বক করছে, আরেকজন এখানে কাজ করছে, এবং ফাইনালি শিহাবের সাথে শিহাবের দেখা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
হ্যাঁ, তো ভাইয়ার বাসা কোথায়?
জি, আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
বইয়ে পড়েছি সিরাজগঞ্জ, কখনো যাও যমুনা সেতুর এখানে।
সেতুর এখানে।
ওয়াও, বাংলাদেশের প্রথম সেতু, দীর্ঘতম সেতু যমুনা সেতু।
হ্যাঁ,
হ্যাঁ, যমুনা সেতুর পাশে রেল Train চলাচল করে মনে হয় না,
রেল সেতু। হ্যাঁ, ওটা বাদ দিয়ে আবার একটা নতুন সাইট শুরু হইতেছে, রেল সেতু শুরু হয়েছে, মানে আলাদা রেল সেতু মানে দিছে ওইখানটা, মানে সম্ভবত মানে Train যাইতে সমস্যা হয় তো, ওই জন্য নতুন রেল সেতু দিতেছে আর কি।
শুধু আলাদা রেলের জন্য। সিরাজগঞ্জ কি জন্য বিখ্যাত?
সিরাজগঞ্জ বিখ্যাত মানে ওইটা আমার ভাইরে বলছিলাম, কিন্তু বলতে পারি না। আমার তো মনে হয় আপনার এই যমুনা সেতুর জন্য এটা মানে চেনে নাকি, এখন সঠিক আমি বলতে পারবো না, কিন্তু অন্যগুলোটা জানি, কিন্তু ওটার তো আমি রাখি খোঁজ রাখিনি আর কি।
যমুনা সেতু। তো ভাইয়া খুব মিষ্টি ভাবে কথা বলে। বাসায় কে কে আছে ভাইয়ার?
বাসায় মা বাবা ভাই বোন আর আমি, এই পাঁচজন নিয়ে আমাদের পরিবার।
হুম হুম ওরা এখানে আসতে চায় বাসার লোকেরা?
না, ওরা ওখানে কাজ করে, রেল সেতুতে কাজ করে। আর বাবা এলো আপনার এই আমাদের ওখানে ময়দার মিল আছে, ওখানে কাজ করে।
হুম
আর মা বাবা তো মানে বোনের বিয়ে হয়ে গেছে, ভাইয়া বিয়ে করে মনে করেন গাজীপুরের আছে, আর আম্মু বাসায় কাজ করে আর কি।
হুম হুম তো কেমন লাগে এখানে কাজ করতে?
এখন ভালোই তো লাগে যে বন্ধু বান্ধব হয়েছে, ভাই আছে, এই আছে, ওরা আছে, ভালোই লাগে আলহামদুলিল্লাহ।
আপনাদের ওখান থেকে কতজন আসছেন?
আমাদের এখান থেকে আপনার তিনজন আসছি, ওই যে দুজন আর আমরা, আমি।
হুম আপনারা চাকরিটা কিভাবে নেন?
মানে চাকরিটা নেওয়া বলতে কি, ওই আমার মামা আগে কাজ করছে, ওই বলছি, হ্যাঁ ওরে বলছিলাম, ও নিয়ে এসে দিছে আর কি, জয়েন করে দিছে।
ওই ওই রেফারেন্সে আসা। তো ঈদে বাস বাড়িতে গেছিলেন?
না, আমি আসছি তিন দিন ধরে, ঈদের পরে।
মাত্র তিন দিন এখানে?
হ্যাঁ, আজকে চার দিন।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, শুভকামনা।
আচ্ছা, শুভকামনা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেকেই দেখছেন এই মুহূর্তে। আরেকজন আছেন কুয়েত থেকে আছেন, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আর অনেকেই দেখছেন, যারা যারা এতক্ষণ লাইভে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি আপনাদেরকে জানাই, আমাদের লোহাগাড়া সীমান্তে যে ট্রেনের ট্রেনের টার্মিনাল হচ্ছে, রেল লাইনের টার্মিনাল, সেখানেই এই তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা একদম খুব মজবুতভাবে করা হচ্ছে। এখানে ওভারব্রিজ, এই প্রান্ত থেকে মানুষ ও প্রান্তে, বিশেষ করে যাতে করে ট্রেনের রাস্তার উপর দিয়ে পায়ে হেঁটে যেতে না হয়, নিরাপত্তার স্বার্থে এই কথা বিবেচনা রেখেই যাতে পশ্চিম পাশের লোকগুলো পূর্ব পাশে আসতে পারে, সেজন্য এই বিশেষ করে এই ওভারব্রিজগুলো ওভারব্রিজগুলো করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যাতে পূর্ব পাশের লোকগুলো পশ্চিম পাশে আসতে পারে এবং পশ্চিম পাশের লোকগুলো বিশেষ করে পূর্ব পাশে আসতে পারে, এজন্যই।
এবং ট্রেনের রাস্তায় অনেক দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা পড়ন্ত বিকেল বেলা সূর্যাস্ত উপভোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সূর্যাস্ত উপভোগ করছেন এখান থেকেই। তো সবাই দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। মহান রব আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যে যে পেশায় আছেন সেখানেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশাটুকু করছি। তাহলে ঠিক আছে, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দিনগুলো ভালো কাটুক সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।